Good morning guys, welcome back to our channel. আশা করব তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর এটা একদম সকালবেলা, মানে প্রায় ওই 7:30টার মতো করে বাজে। আজকে সেরকম কুয়াশা পড়েনি, কিন্তু কালকে ভীষণ পরিমাণ কুয়াশা পড়েছিল। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আর একদম কেউ স্কিপ করে দেখবে না, একদম এন্ড পর্যন্ত দেখবে। আশা করব তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো চলো এরপর কি কি কাজকর্ম করি তোমাদের সব সমস্ত দেখাবো। আর মেজদি ভাই এসেছে হচ্ছে যে মাঠে, মেজদি ভাই কি বলছে একটু তোমরা শোনো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে আমি দেখো আজকে কি সুন্দর রোদ্দুর করেছে, কালকে তো চারিদিকে কুয়াশা যেন ভর্তি হয়েছিল, আর আজকে যেই না রোদ করেছে আমি সেই একটু মাঠে চলে এসেছি। আর প্রিয়াঙ্কা করছে হচ্ছে টিফিন, ওকে টিফিনের দায়িত্বটা দিয়ে আমি বলছি আমার প্রচুর ঠান্ডা লেগেছে আজকে, কাজ ফাজ সব সেরে, আর কাজ সেরে ওই জন্য আমি একটু চলে এসেছি এই যে মাঠে। আর মাঠে দেখো ধানগুলো সব মানে ফাঁকা হয়ে যাচ্ছে, কি সুন্দর সোনালি হয়েছিল। আর কিছু কিছু জমির ধান তো এই যে সব তোলাও হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি সেদিনে দেখিয়েছিলাম যে মিষ্টি পুরুলের তরকারি, আর এই যে এখানে দেখো কত পুরুল হয়ে আছে, কিন্তু এগুলো মিষ্টি নয়। পুরুল দু ধরনের হয়, একটা মিষ্টি হয় আর একটা তেতো পুরুল হয়। আর এই তেতো পুরুলটা যখন পাকবে, মানে গাছেই পেকে যাবে, তখন এটা ওই সাবান মাখার জালির জন্য খুব মানে ভালো হয়। আর তো চলো আমি তারপরে বাড়ির দিকে যাই। তো চলো এবার বাড়ির দিকে যাই, বাড়ির কাজকর্মগুলো এবার সারা যাক। আমি তো একা একাই চলে এসেছি, এবার প্রিয়াঙ্কা খুব রেগে যাবে আমার উপর। তো চলো যাওয়া যাক। তো বাড়ি চলে এসেছি। আর এই দেখো বোনের মেয়েটা বায়না করছে আমার কাছে আসবে, আর এই যে বোন ওকে ওষুধ খাওয়াবে বলে আমার কোলে দিয়েছে, আর ওই যে খাবে না কিছুতেই ওষুধটা, কান্না করছে। আর তো দেখি ওকে ওর মা কোলে না নিলে মনে হচ্ছে ওষুধটা খাওয়ানোই যাবে না। ও প্রচুর দুষ্টু, খুব দুষ্টুমি করে। দেখি তুই কই খাওয়া দেখি।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো পাখি, মা পাখি দেখো, ভাই দেখো পাখি, ওই পাখি
যা, ওকে কোলে করে না নিলে ও হচ্ছে ওষুধটাই খাবে না, ফেলে দেবে। আর এই দেখো ঠাকুর মন্দিরের উপরে কেমন বসে উঠে পড়েছে। আর এই যে মা রোজগার দিনের মতো সকালবেলা ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে, ঠাকুর ফাকুর ধোয়া সব কমপ্লিট। খাচ্ছ? খুদ ভাপা, এই যে কালকে করেছিলাম, খুদ তো আমাদের নেই, মানে চাল ভাপা করেছিলাম, চাল ডাল কড়াই সব দিয়ে, মানে এর নামটা হচ্ছে খুদ, এটা খুদেরই হয় তাই তো, মানে ভাঙা চালের হয়, আর সেটা হচ্ছে আমরা গোটা চালের হয়েছে তাই তো। কি দিয়ে খাচ্ছ?
একটু তেল মাখিয়ে একটু
ও
আজকে পেঁয়াজ খেতে নেই,
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার পেঁয়াজ খেতে নেই, ওই জন্য হচ্ছে লঙ্কা আর তেল মাখিয়ে খাচ্ছি।
তেল।
তো চলো দিদা খেয়ে নোক। এ দেখো আমাদের এখানে আবার একটা পুচু সোনা এসে গেছে, আমাদের পুচু সোনাটাকে দেখতে। এ দেখ আসো না, এইটা হচ্ছে আমার পাশের বাড়ির এই যে একটা বোন এসছে, ওর ছেলে। এই যে আর আমাদের পুচু সোনাটা এই যে খাচ্ছে। সোনা, আসো না, ওই দেখো সোনা বলতেই কেমন দেখছে। আর ও তো হাঁটতে শিখে গেছে, ও আমাদের মানুষ থেকে একটু বড়। ও হেঁটে হেঁটে শুধু এদিক আর ওদিক করছে। আমাদের সোনাটা যে কবে হাঁটতে শিখবে।
একবার এদিক আর একবার সেদিক।
মা আবার বলছে এখন হাঁটতে শিখে নি, এই ভালো আছে।
একটু জল থাকা যাবে না ওর জায়গায়,
জল ঘাটে খুব।
প্রচুর জল জল ফল যেখানে থাকবে এটা সেটা ফেলবে।
ওই বোনটা চলে যাচ্ছে, ওর ছেলের ঘুম পেয়েছে তাই ওই যে চলে যাচ্ছে। আবার আসবি। দেখো মায়ের চাল গুঁড়ো কমপ্লিট প্রায় হয়েই এসেছে, আর একটুখানি আছে, এই যে একটুখানি আছে, আর একবার এক সিল হলে হয়ে যাবে বলো। কি সুন্দর চাল গুঁড়ো হয়েছে একদম মিহি। আর এদিকে দেখো এসছে আমার ননদের মেয়েটা, ওকে বলি, ও চলেই যাচ্ছিলো, ওকে বললাম থাক আজকে ভাত খেয়ে যাবি, কিছু বল। ও হাসছে। আর হাই যে সেদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে তো বৃহস্পতিবার, সেরকম কিছু রান্না হবে না আজকে। আজকে যেহেতু নিরামিষ হয়, তো আজকে করব আলু সেদ্ধ, ডাল আর বেগুন ভাজা, আর একটু দেবো এই যে কচু ভাতে বার করেছি। কি করছিস, হাত কাটবি নি?
না না ডাম্মা।
ওর ডাবটা হচ্ছে সে কালকে হচ্ছে নারকেল মানে ডাব বিক্রি হয়েছে, ওর ডাবটাকে এই যে কাটছে, ও নাকি জল খাবে। হাত দেখে, হাত দেখে। আর এই যে প্রিয়াঙ্কা রানী আজকে রান্না করছে, আজকে আমার ছুটি দিয়েছে আমাকে।
আসলে কি হয়েছে, কালকে তো আমি স্কুলে গিয়েছিলাম, কালকে রান্নাটাও পুরো দেখেছে। আজকে ভাবলাম আমি একটুখানি কম রান্না আছে, যদি আজকে বৃহস্পতিবার,
আজকে তো বলেইছি বেগুন ভাজা, ডাল আর আলু সেদ্ধ, আর ওই যে কচু ভাতে হবে।
হ্যাঁ এই জন্যেই কম রান্না আমিই করে নিই তাহলে। তো চলো ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়ে আর বেগুনগুলো ভাজবো। আর মুগের ডাল দিয়ে একটুখানি বেশ লেবু থাকলেও ভালো হয়। আর দেখবি আচার আছে আমাদের, লেবু নেই, আর আমাদের আমড়ার আচার আছে, আমড়ার আচার দিয়ে
হুম, বেশ ভাল লাগে।
আর জানো তো বন্ধুরা, আজকে সন্ধেবেলা আমাদের একটা জায়গার মানে নেমন্তন্ন আছে, মানে যাওয়ার জন্য,
আর আজকে তো এটাও আছে, ওই আজকে তো মানে লাস্ট বৃহস্পতিবার আমাদের এখানে হচ্ছে সেই বরকান সাহেবের মানে ওখানে পুজো আছে, সেই ভিডিওটাও আসবে, আজকে আর হবে না ওটা, অন্য একদিন ওই ভিডিওটা আসবে।
মানে যখন পুজো আছে তোমাদেরকে। আর দেখো না, যখন মানে অনুষ্ঠান বাড়ি পড়ে তখন সবই একসাথে পড়ে। আজকেই আবার ওই আমার হচ্ছে যে পিসি শাশুড়ির মানে বৌমা আজকে নতুন বাড়ি তৈরি করেছে, তাদের বাড়িতে ঘর পুজো।
হ্যাঁ
এবার তাদের বাড়িতে সন্ধ্যেবেলা যেতে হবে, কিন্তু যাওয়ার না একটু ইচ্ছে নেই জানো কেন বলো তো, এত ঠান্ডা লাগছে, কি পরে যাব শীতের সময়, সেটা নিয়েও একটা চিন্তিত খুব। বাড়ির পাশেই আমাদের, যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাও। তো চলো বেগুনটা ভেজে নিই। তো এই দেখো বন্ধুরা, বেগুনগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার বেগুনগুলো ভেজে নেওয়ার পালা।
হলুদ কি বেশি দিয়ে ফেললি?
কি জানি
দেখ কেমন টকটক করছে বল হলুদের রংটা,
এক্ষুনি। আসলে বন্ধুরা আমি তো রান্না কম করি, এই জন্য ঠিক পরিমাণটা বুঝতে পারি না, ও একটু পাকা রাঁধুনি।
একটু বেশি হয়ে গেছে।
তো চলো তেল দিয়ে দিই। বেগুন ভাজা আর কি দেখাবো, তোমরাও সকলে বেগুন ভাজা আমার থেকে অনেক ভালো পারো।
তো চলো বেগুনটা ভাজুক, আর তুই ছাড়িয়ে নিবি না আমি ছাড়িয়ে দেবো?
না আমি ছাড়িয়ে নিচ্ছি থাক।
তো ঠিক আছে, তো চলো ও বেগুনটা ভাজুক।
আর আমি এই কচু আর আলুগুলো একটু ছাড়িয়ে নিই তার ফাঁকে বেগুনগুলো তুলে দিয়ে। তো চলো দেখতে থাকো।
এই যে কড়াতে তেলটা গরম হয়ে গেছে, আর নে বেগুনগুলো দে। মন দিয়ে বেগুন ভাজছে, ও আর সারাই করতে পারছে না কিছু, বেগুনটা কড়াই দিচ্ছে। ওই জন্য বলি মাঝে মাঝে রান্না করবি।
আর দেখবে একটা মানুষকে সব দিকটা পটু হয়, কই তো তুই বলিস না তুই বাইরের কাজটা খুব সুন্দর হ্যান্ডেল করিস, বল আগে, বল বন্ধুদেরকে, বাচ্চা নিয়ে আসা, বাচ্চা যা কিছু সব তো আমিই করি বল, তাহলে এটাও তো বলতে হবে।
কালকে তো দেখলো বন্ধুরা, আবার বলতে হবে এটা। ঠিক আছে চলো আজকে বেগুন ভাজার টেস্টটা কেমন হয়। ও কচু আর আলুটা ছাড়িয়ে নেবে, এই যে কচুটা ছাড়াচ্ছে।
তুই তো কচুটা অন্যদিন করতে হয়, একটু পালং শাকের সঙ্গে গেঁড়ি দিয়ে কচু খেতাম।
আর বাবা বললো যে দুটো ভাতে দিতে, শুনতে পেলি না, ওই জন্য এখনও আছে কচু।
ও
আর
তো আগের দিনকে যখন পালং শাক আনবে বাবা, সে কচু দিয়ে, আর আমাদের জানোই তো পুকুরে অনেক গেঁড়ি হয়ে থাকে সব সময়, মা তুলে।
দুটো তুলে একদিন তরকারি হবে পালং শাকের দিয়ে গেঁড়ি। মানে এই শীত পড়া থেকে খাবো খাবো করে আর হয়নি, ঠান্ডাতে গেঁড়ি তোলাও মুশকিল রে, যা ঠান্ডা পড়েছে।
তো কাদের কাদের পালং শাক খাওয়া হয়ে গেছে কমেন্ট করবে। আমাদের কিন্তু শীতেতে এখনো পালং শাক কই উঠেনি, মানে
একদিন হয়েছিল তো।
একদিন হয়েছিল, সেদিন আবার আমি বাড়িতে ছিলাম নি, তার মানে এই জন্যই আমি জানিনি।
তো চলো মানে আলু আর কচুটা ছাড়িয়ে নুক, তারপরে আবার কথা বলছি এসে।
মানু একটুখানি ঘুমিয়ে পড়েছিল। তোর কি যত জুতো ফুতো নিয়ে খেলা মানু? এই মানু, ও না মোটে, এই দেখো ওর মা মাদুরি পেতে যে বসে আছে, আর ও না মোটে ওখানে থাকছে না, এই যে শুধু মাটিতে চলে আসছে, শুধু মাটিতে চলে আসছে। ওই যে আবার চলে যাচ্ছে বেয়ে বেয়ে ওর মায়ের কাছে।
ভালোই হয়েছে। কেন বলছি বলতো, ওই
দেখো বন্ধুরা, ও এই সবে ডাব কেটে খেলো, আবার ও ওই কি করছিস আবার?
সন্ধেবেলা যাবি, আমাদের সন্ধেবেলা যাবি, আর যদি ওই ডাব খাচ্ছ একবার তালাটি যাচ্ছ, পেট কনকন করছে, মাম্মাম বললেই একদম ঠুসবো।
আর এদিকে খালি আমার মনে হয় না যে কোথায় কি হাত ফাত কেটে ফেলবে, এই জন্যই ওকে বলা।
আর আমার খালি পেটের যন্ত্রণার চিন্তা। ও বাবা গো!
তো সাবধানে কাট, ঠিক আছে? দেখো বেগুন ভাজাগুলো হয়ে গেছে, বেগুন ভাজা আর ডাল, ডালটা তো এই যে সাঁতলানো হয়েই গেছে। আর একটুখানি বেগুন ভাজবে, কত তেল দিয়েছে কড়াই, এ দেখো কতটা তেল, কি আর করা যাবে, কড়াটা ওই তেলটাই থাকবে, আর চাপা দিয়ে রেখে দিলে হয়ে যাবে। তো চ কড়াটা নামিয়ে সেদিকে চাপা দিয়ে দে তাহলে। হলো।
হ্যাঁ রে, এই তো ছাড়িয়ে ফেলেছি সব, কচু আলু সব ছাড়ানো হয়ে গেছে।
তো চলো কল থেকে আমি ধুয়ে দিই ওটা।
দেখো বাবা এদিকে নারকেল ছাড়াতে বসে গেছে, যেহেতু বললাম না বার আছে বরকান ঠাকুরের, তো ওখানে তো মুড়ি আর হচ্ছে যে নারকেল কুড়ো আর গুড় দিয়ে খেতে হয়, এই জন্যেই বাবা নারকেলগুলোকে ছাড়িয়ে রাখছে আর তারপরে হচ্ছে যে ওটাকে কুড়োবে। এবার যেইগুলোতে জল নড়ছে না সেগুলো এমনিই ওই যে ছাড়িয়ে দিয়ে দিচ্ছে, আমরা সবাই মিলে একটু একটু করে খেয়ে নিয়েছিলাম তখন। এই দেখো দিতেই অমনি শেষ। এই হচ্ছে ব্যাপার, নারকেল খেতে বেশ ভালোই লাগে বলো। দেখো সবাই মিলেই একটু একটু করে খাচ্ছি, যেটাই জল নড়ছিল না এমনিই চালা করে দিয়েছে ওগুলোকে। আর এদিকে দেখো মেজদি ভাই নারকেল খেতে খেতে আর আলু আর কচুগুলো যে ভাতে দেওয়া হবে সেগুলোকে ধুয়ে ফেলছে। আর ওইদিকে পুচু সোনা দেখো খালি বিরক্ত করছে, নারকেল কাটছে আর কাঠারির সামনে শুধু চলে আসে, যাই বাবা একটু করে দাবড়ি দিচ্ছে অমনি আবার সরে যাচ্ছে। আর এদিকে দেখো ভাতের জল বসানো হয়ে গেছে, আর মা এদিকে কি বলতে বলতে হাসছে ঠিক মনে পড়েনি। তো বন্ধুরা আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওতে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে, আর নোটিফিকেশান বাটনটা অন করে রাখবে যাতে আমরা নতুন নতুন ভিডিও দিলে তোমরা সেই নোটিফিকেশানটা পেয়ে যাও। আর এদিকে দেখো ও কীরকম মাথায় হাত দিয়ে বসে আছে, আর বাবার প্রায় নারকেল সব ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর একটা ওই ডাবের জল খাবে বলে ডাব ছাড়াচ্ছিল, আর দেখলো ডাবের ভেতর একটু হালকা হালকা কীরকম শাঁস হয়েছে। এই শাঁসগুলো খেতে বেশ ভালোই লাগে বলো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো দেখতেই পেলে নারকেল ছাড়াতে ছাড়াতে একটা পড়ে গেছে, এটা ডাব, তাই তো? ডাবে এই একটু একটু মানে শাঁস হয়েছে আর কি, জল ছিল। তো চলো এটা খেয়ে দেখা যাক কেমন খেতে।
হেবি মিষ্টি আছে, খাও।
এইটা নিয়ে যা, এইটা নিয়ে যা,
এই নারকেলগুলোই বেশি সুন্দর লাগে খেতে।
হ্যাঁ, কিন্তু আমার যেন আবার ভালো লাগে না, ঠান্ডা ফান্ডা লেগে যাওয়ার ভয়।
এইটা নিয়ে যা।
তো চলো আমরা খেয়ে নিই, তারপরে এসে আবার কথা হচ্ছে।
এই পিতা, কোথায় গেলি?
আমার মুন্ডু কেটে গেছে। তো এই দেখো বন্ধুরা, আমাদের রান্না বান্না কমপ্লিট। এই যে ভাতের হাঁড়ি মানে উল্টানো হয়ে গেছে ফ্যান ঝাড়ার জন্য।
উল্টানো হয়ে গেছে।
আর এদিকে হচ্ছে গরম জল, এই এক কড়াই গরম জলে দিদা চান করবে, তারপর করবে ও, তারপর করবে ওর বোন। আর আমি তো আগেই চান ভান করে নিই, মানে সকাল সকাল একদম চান করাটা আমার অভ্যাস। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করে দিই, প্রচুর বড় হয়ে গেছে, প্রচুর বড় হয়ে গেছে।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে চলে আসছি। তো আজকের মতো টাটা।
টাটা।